আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই সমারোহ এগ্রো ফার্ম লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, ইতিপূর্বেও আমরা বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশে এলাচ চাষের বাণিজ্যিক সম্ভাবনা। আমরা এর আগে দুটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এক্সপেরিমেন্ট হিসাবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 30 শতক জায়গার মধ্যে আমরা প্রস্তুত করছি, যেখানে আমরা এলাচ চাষ করব। তো আমরা মূল আলোচনার দিকে জিনিসটা আপনাদেরকে বোঝার জন্য, সুবিধার জন্য আমরা এই বিষয়গুলো শেয়ার করছি। এগুলো যে জায়গাগুলো দেখছেন এগুলো আমাদের পতিত জায়গা ছিল। আপনারা ভিডিওতে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে পাশে কিছু আদা লাগানো ছিল। ভিডিওতে যে অংশগুলো দেখানো হবে তার পুরোটাই আমাদের এলাচ চাষ, মানে আমরা এলাচ চাষের জন্য আর কি জায়গা সিলেক্ট করেছি। এবং ইতিমধ্যেই আজকে আমরা প্রায় 50টির মতো এলাচ চারা রোপণ করলাম। আমাদের আরও একটি জায়গাতে আছে। তো আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে এলাচ চাষের বাণিজ্যিক সম্ভাবনা। বাংলাদেশে ইতিপূর্বে এলাচ চাষ হয়েছে বলে আমার জানা নেই। ইদানিং বেশ কয়েকজন অদম্য উৎসাহী ও কঠোর পরিশ্রমী মানুষ বাংলাদেশের উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন এলাকায় এলাচ চাষ শুরু করেছেন বলে শোনা যাচ্ছে এবং তাদের ফলাফলও বেশ ভালো। ইতিমধ্যে বাংলাদেশে অত্যন্ত সম্ভাবনাময় এলাচের বাণিজ্যিক বাগান স্থাপনের কাজ শুরু হয়েছে। রন্ধন শিল্পে রসনা বিলাসে অতুলনীয় সম্পূর্ণ আমদানি নির্ভর মশলা হচ্ছে এলাচ। অর্থাৎ আমরা কিন্তু এলাচটা পুরোটাই আমদানি করি। তো প্রতি বছর বাংলাদেশে আমদানি হয় হাজার কোটি টাকার এলাচ। যদি আমরা আমাদের দেশে এই এলাচটা যদি বাণিজ্যিকভাবে ধীরে ধীরে আমরা সম্প্রসারণ করতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে আমরা আমদানি করা থেকে কিছুটা হলেও আমরা কিন্তু রক্ষা পাবো আর কি। আশার কথা হচ্ছে আমাদের দেশের আবহাওয়া ও জলবায়ু এলাচ চাষের জন্য উপযোগী। অর্থাৎ যে সকল দেশে বাণিজ্যিকভাবে এলাচ চাষ হয় তাদের আবহাওয়া অর্থাৎ তাদের দেশের আবহাওয়া বিশ্লেষণ করে দেখা গেছে তাদের দেশের আবহাওয়া প্রায় আমাদের দেশের আবহাওয়ার মতোই। তাই ওই সকল দেশে এলাচ ভালো জন্মাতে পারলে আমাদের দেশে কেন নয়? এদেশের অনুৎপাদিত পতিত ছায়াযুক্ত বা বিভিন্ন কাঠ জাতীয় গাছের বাগান বা সামাজিক বনায়নের মাঝে বা সাথে কম খরচে বা নামমাত্র খরচে এলাচ চাষ করে সহজেই স্বাবলম্বী হওয়ার অদম্য উৎসাহ নিয়ে কাজ করে যাচ্ছেন। কারণ এলাচ চাষে আলো ছায়াযুক্ত আর্দ্রতা সম্পন্ন জমি উত্তম। অর্থাৎ আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমরা আছি অনেকেই আমাদের দেশে আছি যারা একসাথে অনেক বিঘাকে বিঘা আমরা এলাচ চাষ করতে পারবো, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা অল্প করে করবেন। কারণ হচ্ছে যেহেতু এটা নতুন, কারণ অনেক সময় কিন্তু কিছু কিছু গাছে এলাচ আসে না, হয়তো প্রথম বছরে আসে, অ্যাকচুয়ালি কিন্তু 3 বছর পর থেকে এর ফলনটা শুরু হয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা এলাচ চাষে আগ্রহী তারা অল্প পরিসরে করতে পারেন। এই হচ্ছে আর কি আমাদের কথা। আর পরিশেষে আপনাদেরকে বলবো, যারা আমাদের কাছ থেকে এলাচের চারা নিতে আগ্রহী, দেশের বিভিন্ন জায়গাতে আপনি এখন এলাচের চারা পাবেন। তবে আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে কল দিলে বা আমাদের সাথে যদি ফেসবুকে, ইউটিউবে আমাদেরকে মেসেজ করেন, তাহলে আমাদের সাথে কমিউনিকেশন করে আপনারা কিন্তু এই এলাচের চারা নিতে পারেন। এবং আমরা সারা দেশের সরবরাহ করে থাকি। আমরা প্রায় 3-4 বছর যাবৎ এই এলাচ গাছ নিয়ে কাজ করছি। তো এইবার আমরা অনেক বড় পরিসরে ইনশাল্লাহ শুরু করার চেষ্টা করছি। আপনারা পরবর্তী ভিডিওতে, যে ভিডিওটি আপনারা আজকে দেখছেন, এটার কি হয়, এটার আগামী হয়তো 3 মাস বা 6 মাস পরে কি অবস্থা দাঁড়ায়, সেটাও কিন্তু আপনাদের সাথে আমরা তুলে ধরবো। সরি, আসলে ঠান্ডা লাগার কারণে আজকে আপনাদের সাথে একটু কথা বলতে বিঘ্ন ঘটছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে আমাদের এই এলাচ প্রজেক্টে অর্থাৎ এই প্রকল্পে কি হয় অবশ্যই আপনারা জানবেন। আর পরিশেষে অবশ্যই অন্ততপক্ষে আপনারা যদি বাণিজ্যিকভাবে শুরু নাও করেন, আপনারা বাড়ির আঙিনায় 5টা 10টা করে কিন্তু আপনারা এই এলাচের চারা রোপণ করতে পারেন, লাগাতে পারেন। এতে আমাদের জন্য অনেক উপকার হবে। এই বলেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।